মানুষ বলে, তুমি কি আমার সঙ্গে সম্পর্ক তৈরি করতে চাও? এই সম্পর্ক শব্দটাই সমস্যার কেন্দ্রবিন্দু। যে মুহূর্তে তুমি প্রেমকে সম্পর্ক বানালে, সেই মুহূর্তেই তা মরে যেতে শুরু করে। প্রেম জীবন্ত, সম্পর্ক হচ্ছে একটি ফর্মাল কন্ট্রাক্ট। প্রেম স্পন্দন, আর সম্পর্ক হচ্ছে কাঠামো। সম্পর্ক কিভাবে প্রেমকে হত্যা করে? সম্পর্ক মানে দাবি, নিয়ম, প্রত্যাশা। সম্পর্ক মানে তুমি আমার, তুমি এভাবে থাকবে। সম্পর্ক মানে এখন তুমি আমার স্বামী, তুমি আমার প্রেমিকা, তুমি আমার স্ত্রী। যেই মুহূর্তে তুমি প্রেমকে সম্পর্কের শিকলে বাঁধলে, সেই মুহূর্তেই ভালোবাসা হারিয়ে যায়। জীবন্ত ফুল কখনো ধরা যায় না, ধরলেই সে শুকিয়ে যায়। প্রেম কি? প্রেম মানে স্পর্শ না করেও ছুঁয়ে যাওয়া, চাওয়া না করেও দেওয়া, থাকার দাবি না করেও থাকা। প্রেম মানে আমি আছি কারণ আমি ভালোবাসি, তুমি আমাকে কিছু দাও কি না তাতে কিছু আসে যায় না। সম্পর্ক ছেড়ে দাও, সম্পর্ককে ভালোবাসার উপর চাপিও না। যদি সম্পর্ক শুধু ট্যাগ হয় আর প্রেম থাকে জাগ্রত ও স্বাধীন, তবে সে সম্পর্কও পবিত্র হয়ে উঠবে। সমস্যা তখনই যখন তুমি প্রেমের বদলে সম্পর্ক রক্ষা করতে ব্যস্ত হয়ে যাও। প্রেম করো, কিন্তু কোনো বন্ধনে না বেঁধে। আর যদি প্রেম সত্য হয় তাই যথেষ্ট। আগামীকাল সে রইল কিনা দেখার জন্য জোর করো না। প্রতিদিন প্রেমকে নতুন করে জন্ম নিতে দাও, যাতে সে কখনো পুরনো, জীর্ণ এরকম অভ্যাসে পরিণত না হয়। প্রেম মানে আমি তোমার হৃদয়ের পাশে হাঁটছি, কিন্তু তোমার গলায় মালা হয়ে থাকতে চাই না। যখন তুমি প্রেম করো তখন সে যদি উড়ে যায়, তবুও তুমি কৃতজ্ঞ থাকবে যে সে একদিন তোমার কাছে এসেছিল। তখন তোমার হৃদয় হবে এক মন্দিরের মতো, যেখানে সম্পর্কের শিকল নয়, শুধু প্রেমের সুবাস থাকবে। যেখানে প্রেম থাকে সেখানে সম্পর্ক অপ্রয়োজনীয় হয়ে পড়ে। সম্পর্ক হলো প্রেমের কবর, আর প্রেম হলো সম্পর্কের মুক্তি।